এক গ্রামে এক যুবক আর তার সুন্দরী স্ত্রী বসবাস করত। একদিন গ্রামের মোড়লের নজর পড়ল যুবকের স্ত্রীর উপরে। মোড়ল মনে মনে ফন্দি আঁটল কিভাবে যুবকটিকে কিছুদিনের জন্য বাড়ি থেকে দূরে পাঠানো যায়। কয়েকদিন পর এক আসরে মোড়ল আলোচনায় তুলল, শহরে আমার পরিচিত এক ফ্যাক্টরিতে কিছু লোক নেবে, কে কে যেতে চাও? এরপর সে চারজন লোক বাছাই করলো, যার মধ্যে ওই যুবকটিও ছিল। পরদিন ওই চারজন শহরের উদ্দেশ্যে রওনা দিল। সেদিন রাতে মোড়ল চুপি চুপি যুবকের বাড়ির দিকে এগোলো। অন্ধকার বারান্দায় বাঁশের খুঁটিতে ধাক্কা খেয়ে সে শব্দ করে ফেলল। যুবকের স্ত্রীর ঘুম ভেঙে গেল। ভয় পেয়ে সে জিজ্ঞাসা করলো, কে কে ওখানে? মোড়ল নিজের পরিচয় দিলে মেয়েটি অবাক হয়ে বলল, এত রাতে আপনি এখানে? সবকিছু ঠিক আছে তো? মোড়ল তখন নিজের আসল উদ্দেশ্য প্রকাশ করে বলল, তোমাকে দেখার পর থেকে আমার মনে শান্তি নেই, তোমাকে আমি একটু পেতে চাই। মেয়েটি একটু রাগলো না, স্বভাবজাত ধীর স্থির কণ্ঠে বলল, ভালোবাসা চাইলে ঠিক আছে, তবে তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আপনার মনের ইচ্ছা আমি পূরণ করব। মোড়ল খুশি হয়ে বলল, বলো বলো, কি তোমার প্রশ্ন? আমি তোমার প্রশ্নের সঠিক উত্তর দেব এবং তোমায় লাভ করব। মেয়েটি তখন বলল, মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করতে আমরা লবণ ব্যবহার করি, কিন্তু প্রশ্ন হচ্ছে লবণই যদি নষ্ট হয় তাহলে মাংসকে পচন থেকে রক্ষা করব কিভাবে? মোড়ল পড়ল গভীর চিন্তায়। একদিন এক রাত, দুই দিন দুই রাত পেরিয়ে যেতে লাগলো, কিন্তু সে কোনো উত্তরই খুঁজে পেল না। পরের দিন আসরে সে সবার উদ্দেশ্যে প্রশ্নটি করল, কিন্তু কারো কাছ থেকেই কোনো সন্তোষজনক উত্তর সে পেল না। আসরের এক কোণে এক বৃদ্ধ চুপচাপ বসে মাথা নাড়ছিল। মোড়ল তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনি অকারণে মাথা নাড়ছেন কেন? বৃদ্ধ উত্তর দিল, কারণ এটা কেবল একটা প্রশ্ন নয়, এটা একটা নীরব বার্তা। পুরো ঘটনাটা আমি জানি, মেয়েটি আমাকে সবকিছু খুলে বলেছে। সে চাইলে তোমাকে অপমান করতে পারত, কিন্তু তা না করে তোমার বিবেক জাগ্রত করে দিয়েছে। মোড়ল বলল, বিবেক জাগ্রত করে দিয়েছে? কি বলতে চাও তুমি, বলো আমাকে খুলে। তারপর বৃদ্ধ ব্যাখ্যা করলো, লবণ মাংসকে পচে যাওয়া থেকে রক্ষা করে, এটা তো সত্যি কথা, কিন্তু লবণ যদি নিজে নষ্ট হয়ে যায় তবে মাংসকে রক্ষা করবে কে? অর্থাৎ সাধারণ মানুষ ভুল করলে নেতা তাদের সঠিক পথ দেখায়।
কিন্তু নেতা যদি নিজেই বিপদগামী হয়, তখন কে রক্ষা করবে সমাজকে? যদি বিচারক, নেতা, সেনাবাহিনী, পুলিশ পথভ্রষ্ট হয়, কে জাতিকে রক্ষা করবে? উত্তর আছে কোনো আপনার কাছে? সবাই নিরুত্তর। মোড়ল বুঝতে পারল সে কত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিল এবং তার ওই একটা প্রশ্ন তার জীবনের মনুষ্যত্বের বিবেকবোধকে জাগ্রত করে দিয়েছে। আর এটাই হচ্ছে আধুনিক সমাজ। রক্ষকরাই এখন ভক্ষক, যারা পথ দেখানো দরকার তারাই ভুল পথে চালিত করে। তাই সাবধানে থাকবেন, কখন আপনার সাথে কি ঘটে যেতে পারে সেটা কেউ বলতে পারে না। আর যে মানুষটা শীর্ষস্থানে অবস্থান করছেন তার উচিত নিজেকে সৎ পথে চালিত করা। এটুকুই বলার ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।